আসসালামু আলাইকুম সবাইকে। খুব জমজমাট একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি। সো তোমরা যারা SSC 26-এর স্টুডেন্টরা আছো, তোমাদের কিন্তু সামনে টেস্ট পরীক্ষা এবং টেস্ট পরীক্ষার পর আবার এসএসসি পরীক্ষা আছে। তো এই টেস্ট পরীক্ষাতে A+ নিশ্চিতে আগামী 15 দিন তুমি কি কি করবা, কি কি করা উচিত, তার একটা মাস্টার প্ল্যান দিব। সো তোমাদের মধ্যে অনেকেই আছো যারা এতদিন ধরে মোটামুটি পড়াশোনা করছো, স্কুল প্রাইভেট এগুলো ঠিক মতোই করছো, কিন্তু এখন এসেও তোমার কাছে মনে হচ্ছে যে তোমার প্রিপারেশনটা হয়তো বা 100% হয় নাই, বা নিজের কাছে কনফিউজড যে তোমার প্রিপারেশনটা কি আদৌ ঠিকমতো হয়েছে। তো তোমাদেরকে আমি এভারেজ স্টুডেন্টদের মধ্যে রাখবো, এই ক্যাটাগরিতে রাখবো, এবং তার চেয়েও যাদের অবস্থা খারাপ, যারা হচ্ছে এতদিন প্রাইভেট স্কুল হয়তো বা প্রতিদিন যাওয়া আসা করছো, তবে নিজের গাফিলতির কারণে যারা হচ্ছে প্রিপারেশনটা ঠিকমতো এখনো হয় নাই, তবে তোমার মধ্যে চেষ্টা আছে, তো তোমাকে আমি রাখবো বিলো এভারেজের মধ্যে। তো আমি এই বিলো এভারেজ স্টুডেন্টই আসলে ছিলাম, এবং আমার সময় না আমি একটা সমস্যা ফেস করতাম। সেই সময় আসলে অনলাইনের যুগও ছিল না, আমার হেঁটে হেঁটে প্রাইভেটে যেতে হতো, এবং প্রাইভেটে গিয়ে হয়তোবা এতগুলো স্টুডেন্টের মধ্যে প্রশ্ন করার খুব একটা সুযোগও থাকতো না। নিজে যতটুকু পারতাম ততটুকু করার চেষ্টা করতাম, কিন্তু এভাবে আসলে খুব একটা যে ভালো করতে পারতাম এমন হইতো না। যেমন আমার এখনো মনে আছে যে আমি কেমিস্ট্রি যখন আমি পড়তাম, কেমিস্ট্রির যে দশম অধ্যায়টা আছে না, যে জীবাশ্মর যে অধ্যায়টা, এই অধ্যায়ের না আমি প্রচুর পরিমাণ ডিফিকাল্টিস ফেস করতাম, কিন্তু আসলে আমাকে একজন গুছাই দিবে এই পুরো বিষয়টা, এই টাইপের কোনো মেন্টর আমার আসলে সেই সময়টাতে ছিল না। আমি যে কাজটা করতাম, আমি নিজে নিজেই চেষ্টা করতাম। আমি যখন বুঝতাম না তখন মুখস্থ করে ফেলতাম। তো এই যে মুখস্থ করা, এটা কিন্তু খুব বড় একটা ভুল ডিসিশন আমার জন্য ছিল, ঠিক আছে? তারপরেও আমি পার হয়ে আসছি মোটামুটি আলহামদুলিল্লাহ, মোটামুটি একটা রেজাল্ট করে সেখান থেকে চলে আসছি এইখানে, ঠিক আছে? তো আমি যে কাজটা করতাম আমার মনে আছে, তোমাদের সাথে একটু শেয়ার করি, সেটা হচ্ছে জীবাশ্মতে যে বিক্রিয়াগুলো আছে, এই বিক্রিয়াগুলো আমি প্রতিদিন হচ্ছে সকালবেলা উঠে না বুঝে লেখা শুরু করতাম সবগুলা। হ্যাঁ, এত ভালো মোটামুটি বুঝতাম, এত ভালো করে বুঝতাম না, যেগুলো বুঝতাম না একদম প্রথম থেকে শুরু করে, সম্ভবত আমার মনে আছে 23টা বা 27টা বিক্রিয়া ছিল এই অধ্যায়টাতে। তো এই 23টা বিক্রিয়া আমি প্রতিদিন সকালবেলা লিখতাম। এতে করে আমার যে কাজটা হয়েছিল, আমার বিক্রিয়াগুলো মুখস্থ হয়ে গেছিল। তো এর মাধ্যমে আমি নিজের কাছে একটা কনফিডেন্ট গেইন করতে পারছিলাম সে সময়। বা আমার আরও একটা সাবজেক্টের অবস্থা খুবই খারাপ ছিল, বাংলা সেকেন্ড পেপার। সো এই বাংলা সেকেন্ড পেপারে আমি পরীক্ষার 2-3 মাস আগে থেকে আমি জাস্ট এমসিকিউগুলো প্র্যাকটিস করছি, আগের বছরের যে বিগত বছরের এমসিকিউগুলো ছিল সেগুলো প্র্যাকটিস করছি। কিন্তু আমার কাছে না একটা বিষয় ওই সময়টাতে খুবই অভাব ছিল, সেটা হচ্ছে প্রপার গাইডলাইনের অভাব, এবং দ্বিতীয় যে জিনিসটার অভাব ছিল সেটা হচ্ছে সাজেশান। হ্যাঁ, আমাকে যদি কেউ একজন বলে দিত যে তোমার আসলে এতটুকু অংশ থেকে এতটুকু অংশ তোমার পড়া উচিত, এইখান থেকে তুমি কমন পাবা, হ্যাঁ? বা তুমি আমাকে যদি কেউ বলে দিত যে তুমি এতটুকু বাদ দিলেও কোনো সমস্যা হবে না, এখান থেকে প্রশ্ন আসবে না, আমার পরিশ্রমটা অনেক বেশি কমে যাইত এবং আমার মনে হয় যে প্রিপারেশনটা আরও বেশি ভালো হইতো, তাই না? সো এই যে সাজেশান, এটা কিন্তু পরীক্ষার আগ মুহূর্তে অনেক বেশি কাজে দেয় আসলে, ঠিক আছে? তোমার এখনো হাতে সময় আছে, এই সময়টাতে তুমি পুরো বইটা যাদের পড়া নাই তারা তো অবশ্যই কাভার করবা, কিন্তু পরীক্ষার একদম শেষ মুহূর্তে তোমার আসলে কিন্তু কাজে লাগবে এই সাজেশনটাই, ঠিক আছে? বা তোমার হ্যান্ড নোট বা কোনো একটা ভাইয়ার করে দেওয়া সুন্দর একটা নোট বা পিডিএফ, এই টাইপের বিষয়গুলো আসলে কাজে লাগবে। তো আসো আমি একটু তোমাদেরকে বোঝানোর চেষ্টা করি এই কদিন আসলে তুমি কি কি করবা, এবং তোমাদের জন্য কিছু ধামাকা আছে, কিছু স্পেশাল সারপ্রাইজ আছে, সেগুলো নিয়ে ভিডিওর মাঝখানেও কথা বলবো। আচ্ছা, তো তোমার যে কাজটা করতে হবে, যেহেতু আমি বলতেছি যে মাত্র 15 দিনে মাস্টার প্ল্যান, অর্থাৎ 15 দিনে যাদের হচ্ছে অবস্থা মোটামুটি পড়ালেখা করা আছে, এখন তুমি চাচ্ছ যে একটা পুরো একটা কোপ দিতে মাত্র 15 দিনে, আজকের ভিডিওটা তোমাদের জন্য কিন্তু কাজে লাগবে, ঠিক আছে? সো 15 দিনকে তুমি হচ্ছে টার্গেট করবা, তুমি হচ্ছে 15 দিন তুমি সময় নিবা, তোমার মাথায় একটা বিষয় ঢোকায় নিবা যে তুমি 15 দিনে তুমি যা কিছু আছে একটা পুরা বই তুমি খুব ভালো মতো কাভার করবে। একটা পুরা বই না, মানে যতগুলো আছে তোমার এসএসসি লেভেলে যত বই আছে তুমি 15 দিনে ফুল সবগুলা বইয়ের শর্ট সিলেবাস, তোমাদের তো শর্ট সিলেবাস, শর্ট সিলেবাসের সবগুলা চ্যাপ্টার তুমি হচ্ছে রিভিশন দিয়ে শেষ করবা, ওকে? তো এখন তোমার তাহলে এই যে 15 দিনে তুমি ভাগ করবা, হ্যাঁ, 15টা দিন, 15টা দিন তুমি ভাগ করলা। এখন প্রতিদিন তোমার একটা করে সাবজেক্ট পড়তে হবে, একটা সাবজেক্ট পড়তে হবে তার মানে, ঠিক আছে? এখন কোন দিন কোন সাবজেক্টটা পড়তে হবে এটার জন্য তোমাদেরকে আমি হেল্প করতে পারি। দেখো এই যে এখানে এসএসসি সাজেশনের আমাদের কিছু মাস্টার ক্লাস আমরা একদম সম্পূর্ণ ফ্রিতে দিব তোমাদেরকে, হ্যাঁ? তো সেই রুটিন অনুযায়ী তোমার দিনগুলো ভাগ করে ফেলো তুমি, ঠিক আছে? তাহলে এই যে এখানে 1 থেকে 12 পর্যন্ত তোমার হচ্ছে সাবজেক্ট আছে, এবং আমরা হচ্ছে 12 দিনে 12টা সাবজেক্টের কিন্তু মাস্টার ক্লাসগুলো দিব। তো তুমি হচ্ছে তোমার রুটিনটা এইভাবে সাজায় ফেলতে পারো, যেমন প্রথম দিন তুমি পড়বা কেমিস্ট্রি, দ্বিতীয় দিন ফিজিক্স, তৃতীয় দিন বায়োলজি, ওকে? তো আমরা 12 দিনে 12টা সাবজেক্ট একদম ফুল কাভার করব। এরকম তুমি একটা মন মানসিকতা নাও যে আমরা 12 দিনে ফুল কাভার করব, এবং যেহেতু 15 দিন তোমার হাতে কিন্তু আরো 3 দিন থাকে, তাই না? 12 দিনে 12টা সাবজেক্ট কাভার করলা, বাকি 3 দিনে তুমি হচ্ছে এই যা কিছু পড়ছো এতদিনে সবকিছু আবার রিভিশন দিবা, রিভিশন দিবা। তো এই কথাগুলোতে আবারও আসতেছি, সমস্যা নাই।
আচ্ছা, তো তুমি হচ্ছে এই যে এইভাবে তুমি 15 দিনে কোন 15 দিনে বলতে এই যে 12 দিনে কোন দিন কোন সাবজেক্টটা পড়বা তুমি হচ্ছে এইভাবে আগে লিস্ট করে নাও। হ্যাঁ, তোমার সামনে হচ্ছে একটা প্ল্যানার, কোন একটা কাগজে তুমি লিস্ট করে নাও যে তুমি হচ্ছে আজকের তারিখ কত, মানে তারিখ কত, এই যে 8 তারিখ থেকে আমরা শুরু করবো এই ক্লাসগুলো, ঠিক আছে? সো 8 তারিখ থেকে তোমার 15 দিনের যে মাস্টার প্ল্যানটা সেটা শুরু হবে। সো 8 তারিখে তুমি লিখে রাখবে পাশে কেমিস্ট্রি পড়বা তুমি সারাদিন। দেন হচ্ছে 9 তারিখে তুমি কি পড়বা, ফিজিক্স পড়বা। হ্যাঁ, ওকে। সো এইভাবে 15 দিনে তুমি হচ্ছে সাজাও তোমার প্ল্যানটা। দেন তোমার দিনটাকে, এখন তোমার তো পড়তে হবে, খালি 15 দিনে 15টা সাবজেক্ট পড়লা মুখে বললেই তো হবে না, পড়তে তো হবে, কোন সময়টাতে পড়বা। সো দিনকে তুমি হচ্ছে 5টা ভাগে ভাগ করো, দিনকে 5 ভাগে ভাগ করো। সো এই যে 5 ভাগে আমি ভাগ করে ফেলি, 1 2 3 4 5। তো আমার মনে হয় যে তোমরা যারা ম্যাক্সিমাম স্টুডেন্টরা আছো, তোমরা বাসাতে যেহেতু থাকো এবং আমার মনে হয় যে তোমরা ভোরবেলাতেই ঘুম থেকে ওঠো, তাই তো? সো আমি যদি ভোর 6টা থেকে শুরু করি, হ্যাঁ, বা ফজরের পর থেকে আমি যদি, আচ্ছা আমাদের তো নামাজ আছে তাই না, মুসলমান যারা আছো তাদের তো নামাজ পড়তে হয়। সো নামাজের সময়টা অনুসারে তুমি হচ্ছে পুরা দিনকে ভাগ করো তো ভাইয়া। হ্যাঁ, তুমি হচ্ছে ভাগ করলে হচ্ছে ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, আরেকটু বাড়ায় দাও, 6টা ভাগে ভাগ করো। এশা থেকে ধরে নাও যে রাত 10টা 11টা 12টা পর্যন্ত, ধরে নাও রাত 12টা পর্যন্ত তুমি হচ্ছে সময়টাকে ভাগ করলা। এখন তোমার টার্গেট হবে, যেহেতু আমরা হচ্ছে 15 দিনেই সবকিছু শেষ করতে চাই, এই সময়টাতে তো তোমার বেশি পড়তে হবে এবং তোমার একটা প্ল্যান থাকতে হবে যেতে আমি এতটুকু মানে এই সময় থেকে শুরু করে এই সময় পর্যন্ত আমি পড়বো, এই কারণেই পুরা দিনটাকে আমি 5টা ভাগে ভাগ করলাম। এখন তুমি তোমার সুবিধা অনুযায়ী কোন সময়টাতে তুমি ভালো সময় দিতে পারবা, কোন সময়টাতে তুমি পড়তে পারবা, এই বিষয়টা তুমি হচ্ছে নিজে সিলেক্ট করে ফেলো, ঠিক আছে? তো আমি হইলে যে কাজটা করতাম সেটা একটু তোমাদেরকে বলি। সেটা হচ্ছে দেখো, আমাদের যে মাস্টার ক্লাসগুলা, এটা তো তোমার অবশ্যই করতে হবে। এবং মাস্টার ক্লাস যেমন 8 তারিখে তুমি হচ্ছে কেমিস্ট্রি মাস্টার ক্লাসটা পাবা এবং সেটা তুমি পাবে একদম ঠিক 6টা 30 মিনিটে, একদম ঠিক কাটায় কাটায় 6টা 30 মিনিটে তুমি হচ্ছে মাস্টার ক্লাসটা পেয়ে যাবা। তুমি পাওয়ার সাথে সাথেই যে কাজটা করবা, তাহলে এটা হচ্ছে দিনের কোন সময়টাতে বলো তো, এই যে মাগরিবের ঠিক পরপরই তুমি হচ্ছে এই মাস্টার ক্লাসটা পেয়ে যাবা। তো এই যে মাগরিব থেকে তুমি হচ্ছে এশা পর্যন্ত এই মাস্টার ক্লাসটা তুমি দেখবা। আমাদের মাস্টার ক্লাসের যে লেন্থ সেটা হচ্ছে 2 থেকে 2.5 ঘন্টার মতো হবে। 2 থেকে কত ঘন্টা, 2.5 ঘন্টা 30 মিনিটে, 2 ঘন্টা 30 মিনিটের মতো, ঠিক আছে? তাহলে 6:30 থেকে তুমি যদি শুরু করো, তোমার হয়তো বা 9টা বাজবে, 9টা বা 9:30, ঠিক আছে? এর মধ্যে তুমি হচ্ছে কিছু বিরতি নিতে পারো, নামাজের একটু ব্রেক নিলা, ঠিক আছে? তো এই যে মাগরিব থেকে এশার সময়টা একটু পার হয়ে যাবে, সো এই সময় পর্যন্ত তুমি হচ্ছে 2.5 ঘন্টা তুমি হচ্ছে ক্লাস করবা, এতটুকু হচ্ছে তোমার ক্লাসের সময়। এবং এই ক্লাসের পরেই শুরু হবে তোমার আসল খেলাটা, সেটা হচ্ছে তোমার রিভিশন পর্বটা শুরু হবে। তো এরপরে তুমি হচ্ছে কিছু সময় যতক্ষণ তুমি জেগে থাকবা সেই সময় পর্যন্ত তুমি হচ্ছে এতক্ষণ ধরে যা কিছু পড়ছো সেটা আরেকবার রিডিং দিলা, বা তুমি হচ্ছে যে নোটটা করবা এই ক্লাসের মাধ্যমে তুমি যে নোটটা পাবা, বা তুমি হচ্ছে একটা পিডিএফ পাবা, আমরা পিডিএফটা প্রোভাইড করব। পিডিএফ পাওয়ার জন্য কি করতে হবে সেটা ভিডিওর শেষে বলবো। যাই হোক, তুমি যে এই ক্লাসের পিডিএফটা পাবা, এই পিডিএফটা তুমি হচ্ছে আগামী যে 1 ঘন্টা তুমি আরো পড়াশোনা করবা, হ্যাঁ, বা আধা ঘন্টা পড়াশোনা করবা, এই পিডিএফটা একবার নজর দিয়ে দেখবা। ক্লাসে তো সবকিছুই পড়ানো হয়েছে, সো পিডিএফ পড়তেও সময় লাগবে না, তুমি দেখে নিবা পিডিএফ। দেন তুমি যে কাজটা করবা, এই যে ভোরে চলে আসো, ভোরে আসার পরে তুমি খুব ভোরে যখনই ঘুম থেকে ওঠো, ফজরের সময় বা 6টা 5টা 6টা যে সময়টাতে ওঠো, ভোরে ওঠার সাথে সাথেই তুমি যে কাজটা করবা, তোমার হচ্ছে ক্লাস বাদ, ক্লাস যেহেতু একবার করে ফেলছো ক্লাস আর করার দরকার নাই, তুমি পিডিএফটা খোলো। এবার পিডিএফটা খোলো, পিডিএফটা তুমি আরেকবার পড়ো, যতক্ষণ সময় লাগে তুমি পিডিএফটা আরেকবার পড়ো। দেন তুমি যে কাজটা করবা সেটা হচ্ছে তুমি হচ্ছে এই পিডিএফটা পড়ার পরে প্রত্যেকটা অধ্যায়ের বিগত বছরের যে বোর্ড কোশ্চিনগুলো আছে এমসিকিউ, সেই এমসিকিউটা সলভ করবা সকালবেলায়। এই যে ফজর থেকে জোহরের মধ্যে তুমি হচ্ছে যত এমসিকিউ আছে তুমি সব কিছু সলভ করে ফেলবা, ঠিক আছে? এবং এই পিডিএফ এর মধ্যে তুমি আসলে এমসিকিউগুলো কিন্তু পেয়ে যাচ্ছ, অনেকটাই পেয়ে যাচ্ছ, কিন্তু তারপরেও তুমি আরেকবার প্র্যাকটিস করবা। এই পিডিএফ এর এমসিকিউ গুলোও প্র্যাকটিস করতে পারো, প্র্যাকটিস হিসেবে পিডিএফ এর এমসিকিউ গুলোও রাখবা, হ্যাঁ, পাশাপাশি আরো কিছু তোমার যে বইটা পড়তেছো তুমি এতদিন ধরে পড়ে আসছো সেই বইয়ের যা এমসিকিউ আছে সেটা তুমি সলভ করে ফেলবা। এই পিডিএফটা আমরা এমনভাবে সাজাবো বা এই সাজেশন ক্লাসগুলো এমনভাবে সাজাবো যে হয় না যে ধরে নাও যে এমন একটা আমি হচ্ছে সৃজনশীল করাইলাম যে একটা সৃজনশীল করলে তোমার 4-5টা সৃজনশীল কমন পড়তেছে, এরকম সৃজনশীল, বা মানে ওইখানে যে কয়েকটা সৃজনশীল আমি করাই দিব সেই কয়েকটা সৃজনশীলের মাধ্যমে কিন্তু তোমার হচ্ছে সবগুলাই কাভার হয়ে যাবে। পুরা অধ্যায় থেকে যত টাইপের প্রশ্ন আসা সম্ভব তুমি কিন্তু ওর মধ্যে সবকিছু পাবা। সো এখান থেকে পিডিএফটা তুমি যেহেতু পড়ে ফেলছো, এখন এই এমসিকিউ গুলো তোমার জন্য মানে করা প্যারা হবে না, বা তুমি যখন সিকিউ গুলা করা শুরু করবা সেই সময়গুলোতে কিন্তু তোমার আসলে করা এই সিকিউ গুলা করা প্যারা হবে না, বা এই এসকিউও কিন্তু আমরা সলভ করবো, ঠিক আছে? আচ্ছা, দেন তুমি যে কাজটা করবা, এই যে ফজর থেকে তুমি জোহরের মধ্যে তুমি কত ঘন্টা পড়বা সেটা তুমি সিলেক্ট করো, কি কি পড়বা, এমসিকিউ অবশ্যই পড়বা। দেন জোহর থেকে তোমার জন্য আসর পর্যন্ত সময় আছে, এর মধ্যে তোমার নামাজ আছে, খাওয়া দাওয়া আছে, হ্যাঁ, এর মধ্যে তুমি ধরে নাও যে 1 ঘন্টা 1.5 ঘন্টা পড়লা, 1 ঘন্টা সিকিউ এর পেছনে সময় দিলা। দেন আসর থেকে মাগরিব পর্যন্ত, হ্যাঁ, এখানে 1 ঘন্টা না, তোমার হচ্ছে 2 ঘন্টা সময় দিলা, এবং আসর থেকে মাগরিব পর্যন্ত এখানে 1 ঘন্টা বা 1.5 ঘন্টা তুমি দিলা। যতক্ষণই দাও তুমি তোমার সময় অনুযায়ী, তোমার পড়তে কতটুকু সময় লাগতেছে সে অনুযায়ী তুমি সময়টাকে ভাগ করে ফেলো, ঠিক আছে? তাহলে দেখো তোমার হচ্ছে মাগরিবের পরে কিন্তু ঠিক 6:30-এর দিকে, যখনই 6:30 বাজবে তুমি কিন্তু আবার পরের দিনের ক্লাসটা পেয়ে যাবা। এবং পরের দিনের ক্লাসটা কি পাইলা তুমি? ফিজিক্স। তাহলে তোমার সাইকেলটা এবার শুরু হবে ফিজিক্স নিয়ে। ফিজিক্সে তুমি 2.5 ঘন্টা ক্লাস করবা, দেন তুমি হচ্ছে শীটটা পড়বা, দেন ঘুমাবা, এইভাবে সাইকেলটা চলতে থাকবে, ঠিক আছে? তো এই পিডিএফটা নিয়ে একটু কথা বলি, বা আমরা হচ্ছে ক্লাসের মধ্যে আমরা কি পড়াবো সেটা নিয়ে একটু কথা বলি। দেখো, আমরা পড়াবো তোমাদেরকে MCQ plus CQ plus SQ, তিনটা জিনিসই তোমাদেরকে পড়াবো। কিভাবে পড়াবো? ধরে নাও যে বায়োলজি তোমাকে আমি পড়াচ্ছি বায়োলজি। তো বায়োলজির ফার্স্টেই কোন একটা অধ্যায় শুরু করার আগেই সেখান থেকে কোন কোন টপিক থেকে প্রশ্ন হবে সেটা তোমাদেরকে একটা ওভারঅল ধারণা দিব ওই অধ্যায় সম্পর্কে, স্পেসিফিক যে টপিকটা পড়াবো বা যে অধ্যায়টা পড়াবো সেটা সম্পর্কে ওভারঅল একটা ধারণা দিব যে কোন টপিকগুলো পড়লে তুমি আসলে কমন পাবা। দেন আমরা ওই টপিকগুলাতে চলে যাব। ওই টপিকগুলার যে এমসিকিউগুলো আছে সেই এমসিকিউগুলো আমরা ফার্স্টে সলভ করব। ফার্স্টে আমরা এমসিকিউ সলভ করব, দেন আমরা চলে যাব সিকিউ অংশে, এবং সিকিউ অংশে আমরা সেই সিকিউগুলো রাখবো যেগুলা তুমি পড়লে অবশ্যই অবশ্যই 100% কমন পাবা, ঠিক আছে? সো 100% কমন পাবা এরকম সিকিউ কিন্তু আমরা রাখবো এইখানে। তো সিকিউ এর সাথে আমি এমন না যে সিকিউগুলো হচ্ছে আমি হাতে কলমে করাই দিব, সিকিউ এর সাথে প্রশ্নের সাথে অ্যান্সারটাও থাকবে। আমি জাস্ট অ্যান্সারগুলো দেখাই দেবো যে অ্যান্সারের কোথায় তুমি ভুল করতে পারো, এবং তুমি পিডিএফটা ডাউনলোড করে এই অ্যান্সারটা তুমি আবারও দ্বিতীয়বার পড়বা এবং পিডিএফটা তুমি প্রিন্ট আউটও করে ফেলতে পারো, ঠিক আছে? তো পিডিএফটা আসলে তুমি কোথায় পাবা বা কিভাবে পাবা সেটা একটু আমি বলে দিই। তুমি হচ্ছে কিভাবে এই পিডিএফটা কালেক্ট করতে পারবা সেটা হচ্ছে প্রত্যেক দিন ক্লাসটা করার পরে বা ওই ক্লাসটা যখনই পাবলিশ হবে, পাবলিশ হওয়ার পরে তুমি হচ্ছে ডিসক্রিপশন বক্সে যাবা, সে ভিডিওর ডেসক্রিপশন বক্সে গেলে তুমি দেখবা যে ওইখানে একটা লিঙ্ক আছে। সো ওই লিঙ্কে গেলে তুমি হচ্ছে পিডিএফটা ডাউনলোড করতে পারবা সেখান থেকে, ঠিক আছে? অথবা হচ্ছে আমাদের যে ফেসবুক গ্রুপটা আছে, তোমাদের ক্লাস 10-এর যে ফেসবুক গ্রুপ আছে বা এই ফেসবুক গ্রুপ থেকে কিন্তু তুমি সরাসরি সেখানে লিঙ্ক থাকবে, লিঙ্ক থেকে কিন্তু তুমি চাইলে ডাউনলোড করে ফেলতে পারবা। ওকে, আচ্ছা, তাহলে এই হচ্ছে বিষয়। পিডিএফটা তুমি হচ্ছে পড়বা, দেন আর যে কাজগুলো করতে হবে তোমার এই সময়টাতে, এই ১৫ দিনে, সেটা হচ্ছে তোমার আসলে সাজেশন বেসড এখন পড়াশোনা করতে হবে। তো সাজেশন তো আমি দিয়ে দিচ্ছি, এই যে সাজেশন যেটা আমি যেটা ফেস করছিলাম আমার সময়, যেই সুবিধাটা আমি পাই নাই, সেটা হচ্ছে আমি সবই পড়তে গেছি, সবই পড়তে গিয়ে আসলে <coughs> খুব ভালো আউটপুট আমি পাই নাই সেখান থেকে। তো আমি যেহেতু সাজেশন দিয়ে দিব এবং এই সাজেশন বেসড পড়াশোনা করলে তোমার আসলে সব কিছুই কমন পড়বে, সব কমন পড়বে। এবং তোমার আসলে সিলেক্টেড যে টপিকগুলা, আমি কিন্তু টপিক সিলেক্ট করে দিব যে এই টপিকগুলো থেকে তুমি পড়লে কমন পাবাই। অন্যান্য টপিক যে পড়বা না এমন না, তবে এই টপিকে তুমি সবচেয়ে বেশি গুরুত্ব দিবা, সবচেয়ে বেশি গুরুত্ব দিবা। কারণ তোমার মাথায় থাকতে হবে ওই টপিকটা, আমি যে টপিকটা বলবো সেটা পড়লে তোমার 100% কমন আসবেই। ওকে ভাইয়া? ওকে, দেন এর ফাঁকে ফাঁকে তুমি হচ্ছে মাঝে মাঝে এক্সাম দিতে পারো। ওকে, এগুলো কমপ্লিট করার ফাঁকে ফাঁকে তুমি চাইলে এক্সাম দিতে পারো, অথবা এক্সাম স্কিপ করতে পারো আপাতত। তুমি আগে হচ্ছে তোমার সিলেবাসটা শেষ করো, তারপরে এক্সাম দিও, ঠিক আছে? ১৫ দিন তুমি হচ্ছে সিলেবাসটা ভালো মতো শেষ করো। দেন ১২ দিন যখন কাভার হয়ে যাবে, ১২ দিনে কিন্তু তোমার ১২টা অধ্যায়, সরি ১২টা সাবজেক্ট তোমার শেষ হয়ে যাবে। দেন তোমার হচ্ছে হাতে এখনো ৩ দিন সময় আছে। ৩ দিনে তোমার যে যে গ্যাপ, যা যা তোমার আসলে এর মধ্যে যে গ্যাপগুলো হবে এই ১২ দিনের মধ্যে, সেই গ্যাপগুলো তুমি বাকি ৩ দিনে ফিল আপ করবা। তুমি নিজেই একটু চিন্তা করে বলো তো ভাই, এইভাবে তুমি যদি পড়ো, সাজেশন বেসড এবং টপিক ভিত্তিকভাবে যদি পড়ো, তোমার তো এমনিতেই শর্ট সিলেবাস, তোমার কাছে মনে হতে পারে যে ভাই ১৫ দিনে কি আসলে সম্ভব? সম্ভব। কেন সম্ভব? কারণ হচ্ছে আমরা টপিক ওয়াইজ পড়বো এবং তোমাদের তো আবার শর্ট সিলেবাস, তো সেই ক্ষেত্রে সব অধ্যায় তো নাই। আবার যেই কয়টা অধ্যায় আছে এগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায়, হ্যাঁ, বা সবচেয়ে কঠিন অধ্যায়গুলোর মধ্যেই কঠিন অধ্যায় এগুলো আর কি, ঠিক আছে? তো তোমার আসলে শর্ট সিলেবাস চিন্তা করলে ওইভাবেও না, মানে ওইভাবে চিন্তা করলেও হবে না। তোমার আসলে বুঝতে হবে যে টপিক আমরা যেহেতু পড়বো, টপিক ভিত্তিকভাবে পড়বো, সো আমরা ১৫ দিনে চাইলেই শেষ করতে পারবো। ওকে, ঠিক আছে। তাহলে তোমার যে কাজটা করতে হবে এখন, তোমার হচ্ছে এই ভিডিওটা একটা লাইক দিয়ে রাখো এবং তুমি হচ্ছে যে টাইমার সেট করে রাখো তোমার জন্য, এই যে ৮ তারিখ ঠিক ৬:৩০ থেকে তোমার কিন্তু এই প্ল্যানটা, এতক্ষণ ধরে যে প্ল্যানটা দিলাম সেটা কিন্তু এক্সিকিউট করতে হবে। ওকে ভাইয়ারা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাই ভালো থাকো, টাটা।